আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। অনেকে আমাকে ইউটিউব কমেন্ট বক্সে কমেন্ট করে এবং কিনা জিজ্ঞাসা করে, ভাই আমি সৌদি আরব মিডিয়াম ড্রাইভিং লাইসেন্স নিব, সো মিডিয়াম ড্রাইভিং লাইসেন্সের জন্য কি ইকামা পেশা পরিবর্তন করতে হবে কিনা, এবং কিনা যদি ইকামা পেশা পরিবর্তন করতে হয় তাহলে কি পেশা আমরা দিব। সো ভিউয়ার্স, আপনি সৌদি আরব মিডিয়াম ড্রাইভিং লাইসেন্সের জন্য অবশ্যই ইকামা পেশা পরিবর্তন করতে হবে। সো ইকামা পেশা কি দিবেন? আপনার ইকামা পেশা বেতন অবশ্যই থাকতে হবে, আরবিতে বলে সাওয়াক শাহানা, সাওয়াক শাহানা এবং ইংলিশে বলে ট্রাক ড্রাইভার। আর যে ড্রাইভিং লাইসেন্সটা হবে ওখানে লেখা থাকতে হবে হেভি ট্রান্সপোর্ট। সো ইকামা অবশ্যই আরবিতে থাকতে হবে পেশা সাওয়াক শাহানা এবং ইংলিশে বলে ট্রাক ড্রাইভার। আপনারা অবশ্যই পরিবর্তন করতে হবে। অনলি প্রাইভেট লাইসেন্সের জন্য, ছোটো লাইসেন্সের জন্য ইকামা পেশা পরিবর্তন করতে হয় না। আর যদি আপনার অন্যান্য ড্রাইভিং লাইসেন্স নেন তাহলেও পরিবর্তন করতে হবে। যেমন ট্রাক ড্রাইভার জন্য আপনি এবং এই ট্রেলারের জন্য হেভি লাইসেন্স বা মিডিয়াম লাইসেন্স নিতে হবে। আর মিডিয়াম লাইসেন্স দিয়ে কিন্তু আবার ট্রেলার চালাতে পারবেন না। সো মিডিয়াম লাইসেন্সের দিয়ে আপনি ছোটো মাইক্রোবাস বা এবং কিনা ট্রাকও চালাতে পারবেন মিডিয়াম লাইসেন্স দিয়ে। এবং কিনা সো আপনারা যদি মিডিয়াম লাইসেন্স নেয়, আমার সাজেশন কি, আপনারা মিডিয়াম লাইসেন্স না নিয়ে ডাইরেক্ট হেভি লাইসেন্স নেওয়াই সবচেয়ে বেটার। কারণ যখন আপনারা এই পেশা পরিবর্তন করবেন তাহলে অবশ্যই হেভি লাইসেন্স নেওয়া সবচেয়ে ভালো। সো আপনি মিডিয়াম লাইসেন্স নেওয়ার জন্য কিন্তু সৌদি আরব ইকামা পেশা পরিবর্তন করতে হবে। অবশ্যই থাকতে হবে সাওয়াক সাহানা, আরবিতে বলে মিডিয়াম লাইসেন্সের জন্য আকামা পেশা, আর ইংলিশে বলে ট্রাক ড্রাইভার। আর যে লাইসেন্স পাবেন আপনারা ওই লাইসেন্সের উপর লেখা থাকবে হেভি ট্রান্সপোর্ট। সো অবশ্যই সৌদি আরব মিডিয়াম লাইসেন্স নেওয়ার জন্য কিন্তু ইকামা পেশা পরিবর্তন করতে হবে। সো যারা আমাকে কমেন্ট করছে ভাই আমি মিডিয়াম লাইসেন্স নিব, সো মিডিয়াম লাইসেন্সের জন্য কি ইকামা পরিবর্তন করতে হবে কিনা পেশা, অবশ্যই পরিবর্তন করতে হবে। আপনি বাস ড্রাইভার লাইসেন্সের জন্য কিন্তু ইকামা পেশা পরিবর্তন করতে হবে, হেভি লাইসেন্সের জন্য কিন্তু ইকামা পেশা পরিবর্তন করতে হবে, এবং কিনা মিডিয়াম লাইসেন্সের জন্য কিন্তু ইকামা পেশা পরিবর্তন করতে হবে। অনলি পরিবর্তন করতে হবে না প্রাইভেট লাইসেন্স, যারা কার ছোটো গাড়ি চালাবে তাদের ক্ষেত্রে কোনো ইকামা পরিবর্তন প্রয়োজন নাই পেশা, আপনার ছোটো লাইসেন্স নিতে পারবেন। আর মিডিয়াম লাইসেন্সের জন্য অবশ্যই ইকামা পেশা পরিবর্তন করতে হবে, ইকামা থাকতে হবে সাওয়াক সাহানা এবং ইংলিশে বলে ট্রাক ড্রাইভার। সো ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পারছেন, যারা সৌদি আরব মিডিয়াম লাইসেন্স দেবেন তাদের আকামা পেশা অবশ্যই পরিবর্তন করতে হবে। অর্থাৎ আকামা পেশা যদি আমলাদি থাকে, অন্যান্য পেশা থাকে, তাহলে অবশ্যই পরিবর্তন করে নিতে হবে সাওয়াক সাহানা। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ পর্যন্ত দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।